পরের বাক্যটা কি আছে? ক্লাস শুরুর আগে জাতীয় সংগীত গাওয়া হয়। পরেরটা, প্রতি বছর যথাযোগ্য মর্যাদায় স্বাধীনতা দিবস উদযাপন করা হয়। আচ্ছা, কে কি লিখেছেন বলেন তো?
Independence Day is celebrated with respect every year.
Very good. প্রতি বছর যথাযোগ্য মর্যাদায় স্বাধীনতা দিবস উদযাপন করা হয়। বাক্যগুলো দেখতে কঠিন মনে হয়।
স্যার, এখানে আমার একটা ইয়ে আছে স্যার, মানে তো আপনার ঠিক আছে, কিন্তু স্যার আমি আরেকটা লিখছি।
হুম
Independence Day is celebrated in proper dignity every year.
হ্যাঁ, এটা হবে।
এটা কি হবে?
প্রতি বছর যথাযোগ্য মর্যাদায় স্বাধীনতা দিবস উদযাপন করা হয়। আচ্ছা, শেষ শব্দটা কি আছে বলেন তো? আবার বলে। আচ্ছা বলেন তো কি উদযাপন করা হয়? আবার বলে স্বাধীনতা দিবস। তাহলে সাবজেক্টটা পেয়ে গেলাম স্বাধীনতা দিবস, ইংরেজি কি বলেন তো? I N D E P N D A N C. ইন্ডিপেন্ডেন্সের আইটা বড় হতে, ডে ডেটা বড় হতে, the independence day. আবার বলে কি হবে? আরো জোরে বলতে হবে,
The Independence Day.
সবাই বলি তার একবার।
The Independence Day.
আবার বলে।
The Independence Day.
লেখার চেয়ে কি হলো বলাটা জরুরি। ইন্ডিপেন্ডেন্স ডে, তারপরে ফর্মুলা আছে কি ইজ, তারপরে আছে ডান বসাবো কি, এই যে উদযাপন করা হয় এর আগের যে বার, এর সবসময় ডান ফর্ম বসাবো। উদযাপন করা যদি কি বলতো? Celebrate, C L E C E L E B R A T D, celebrated. কে বলেন তো? তাহলে স্বাধীনতা দিবস উদযাপন করা হয় ইংলিশে কি দাঁড়ালো?
The Independence Day is celebrated.
কিভাবে উদযাপন করা হয়? যথাযোগ্য মর্যাদায়। তাহলে আমাদের স্বাধীনতা দিবস উদযাপন করা হয় বাদ হয়ে গেল, থাকলো হলো যথাযোগ্য মর্যাদায়। তাহলে যথাযোগ্য মর্যাদা ইংরেজি হচ্ছে with due respect, with due respect. আর বাকি থাকলো প্রতি বছর। প্রতি বছর ইংরেজি হচ্ছে এভরি ইয়ার। কি হবে বলি তো? Every year. তাহলে প্রতি বছর যথাযোগ্য মর্যাদায় স্বাধীনতা দিবস উদযাপন করা হয় ইংলিশে কি তাহলে বলেন তো? আমার সাথে বলি, the Independence Day is celebrated with due respect every year. The Independence Day is celebrated with due respect every year. তার মানে কি বলতো? প্রতি বছর যথাযোগ্য মর্যাদায় স্বাধীনতা দিবস উদযাপন করা হয়। আচ্ছা, যদি যদি বলি প্রতি বছর প্রতি বছর কি যথাযোগ্য মর্যাদায় স্বাধীনতা দিবস উদযাপন করা হয়, তাহলে ইংলিশটা কি হবে বলেন তো? With due respect every year. আচ্ছা, যদি বলি কিভাবে প্রতি বছর স্বাধীনতা দিবস উদযাপন করা হয়, ইংলিশটা কি হবে বলেন তো?
How is the Independence Day celebrated every year? প্রতি বছর কিভাবে স্বাধীনতা দিবস উদযাপন করা হয়? উত্তরটা কি হবে বলেন তো? The Independence Day is celebrated with proper dignity every year. With proper dignity every year. এবার আমি কোশ্চেন করবো, আপনারা উত্তর দিবেন। How is the Independence Day celebrated every year? উত্তর কি হবে?
Independence Day is celebrated with due respect every year.
The Independence Day is celebrated with due respect every year. এটা কি হয়েছে সবার? কার কার হয়েছে একটু হাত তুলি তো।
এটা হচ্ছে উইথটা বসায়
স্যার, আমি প্রপার ডিগনিটি দিছি।
With proper dignity. তারপরে কি আছে? আগে দিলে কোনো সমস্যা নাই, না থাকলে সমস্যা।